Rocky.
Yes sir.
Baahubali.
Yes sir.
Pushpa.
Yes sir.
Pushpa, আমি তো ভাবছিলাম কোনো মাইয়া হইব, পুলা মাইসে নাম আবার পুষ্পা হয় কেমনে? এই তুই দাঁড়া, তোর নাম পুষ্পা রাখছে কে?
স্যার আমার আম্মা।
তোর বাপের নাম কি?
আমার বাপের নাম তো আমার আম্মা জীবনে কয় নাই। দাঁড়ান আমি আমার আম্মার কাছে হই নাহি। আম্মা একটা কথা সবাই খালি জানতে চায়, আমার আব্বার নাম কি?
তোর আব্বার নাম না? ভালো কথা জিজ্ঞাসা, আমিও তো জানি না তোর আব্বার নামটা যেন কি। দাঁড়া। আরে রফিক কি অবস্থা? আরে তোমার ফোন দিব কেমনে? এখন তো তোমার বউ আছে না, এখন তো তুমি আর আগের মতো পারবা না, মানে সময় দিতে পারবা না। সময় দিতে আসলে যে কারণে ফোন দিছিলাম, আমার পোলায় হঠাৎ করে প্রশ্ন করলো ওর বাপের নাম কি। আসলে আমিও তো জানি না ওর বাপের নাম কি। আচ্ছা পুষ্পার বাপের নামটা জানি কি? তুমিও জানো না? আসলে অনেকেই তো ছিল, এখন কার নাম কুমু বুঝো নাই। আচ্ছা রাহি, দেখি ফেসবুকে স্টোরি মেরে দেখি স্টোরিতে আমার কয়টা ওয়াইফ রিপ্লাই দেয়। কোন থেকে একজনের গইনা পাইসা বিবেচনা করে নিমুনি। আপাতত তুই দে তোর স্যারের কগা, আমার আম্মাও জানে না আমার আব্বার নাম কি। হ্যাঁ ভাই, আরে আমার চিনেন নাই আপনি? ওই যে আপনি আমার মাঝে মধ্যে দেন, মানে বাকি দেন বাকি, আর আমিও আপনার থেকে মাঝে মধ্যে খাই, মানে বাকি খাই বাকি। হ্যাঁ আমার আড়াইশো গ্রাম সোয়াবিন তেল লাগবো, একটু দিয়েন তো, টাকাটা পরে দিমুনি। আচ্ছা
স্যার আমার বাপের নাম তো আমার আম্মা জানে না।
<laughs> এই পুলা বলে ওর বাপের নাম নাই না, এখন তুই তোর ফেসবুক আইডিতে তোর ফাদার্স নেম কি দিবি রে?
এরপর থেকেই পুষ্পার ক্যাতকুলার তলা হয় টিউমার, আর পুষ্পা ছেড়ে দেয় পড়ালেখা, আর এখান থেকেই শুরু পুষ্পার কাহিনী।
কি রে, মালিকের সামনে তুই ডাইন পায়ের উপর বাম পা তুলে রাখছস?
আচ্ছা তাইলে বাম্পার উপরে ডাইন পাও তুললাম।
তুই মালিকের সামনে পায়ের উপর পা রেখে বসে আছিলি, এটা মালিকের পছন্দ হয় নাই।
মালিকের পছন্দে আমার কিছু যায় আসে না, পুষ্পা সকল সমাধানের সমস্যা, তাতে আমার চাকরি থাক আর না থাক।
তোর চাকরি থাক বা না থাক মানে তোর চাকরি তো নাই।
চাকরি নাই মানে?
মালিকে কইছে যদি তুই চাকরিতে থাকতে চাস তাহলে তোর মালিকের পায়ে ধরে ক্ষমা চাইতে হইব।
ক্ষমা চামু মানে? পুষ্পা পুষ্পা ঝুঁকেগা নেই। তোর মালিক রে যে ক পুষ্পার তার আন্ডারে চাকরি করবো না। এতদিন আমি যে কাজ করছি ওই টাকা আমারে দিয়ে দিতে।
এ যে কাম করছস ওই কামের আবার টাকা। উল্টা যে তুই চা আর বিস্কুট খাইছস এটার বিল হচ্ছে দশ টাকা, তুই দশ টাকা দি।
মাত্র দশ টাকা কে লিয়ে পুষ্পা ঝুঁকেগা নেই।
সিধা পায়ে ধরে গা, ভাই আমার কাছে দেয়া নাই ভাই, আমি দশ টাকা দিয়া পারবো না ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই, এর বদলে আমি যা করতে করবেন আমি তাই করবো।
আচ্ছা যা, বৃহস্পতিবার রাইতে তুই দেখা করিস আমার লগে, ওই দিনকে আমার বউ ওর বাবার বাড়িতে যায়।